গণতন্ত্রের উৎসবে গণতন্ত্রকে হত্যা করাই হচ্ছে নির্বাচন কমিশনের একমাত্র কাজ এবং বিজেপির একমাত্র কাজ। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
ফের অভিষেকের নিশানায় নির্বাচন কমিশন, পক্ষপাতমূলক আচরণের অভিযোগ এবং কেন এনআইএর এসপিকে অপসারণ নয় তা নিয়ে প্রশ্ন তুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং এই নিয়ে আবারও নতুন করে রাজনৈতিক চাপানোতর তুঙ্গে নতুন করে এনআইএর ইস্যুর সামনে আনলো তৃণমূল কংগ্রেস, যেখানে কেন এনআইএ কর্তাকে অপসারণ করা হবে না সেই নিয়ে তিনি সুর চড়িয়েছেন এবং যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এসপির বাড়িতে জিতেনের ছবি প্রকাশের হুঁশিয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় শুনবো সরাসরি।
যতদিন না এই ইস্যুগুলো অ্যাড্রেস করা হবে, আমরা আবার এক দুদিনের মধ্যে ইলেকশন কমিশনের কাছ থেকে আরেকটা অ্যাপয়েন্টমেন্ট চাইবো এবং লিখিতভাবে সেই অ্যাপয়েন্টমেন্ট চাইবো। এবং যে তথ্যগুলো আমরা তুলে ধরেছি জনসমক্ষে এনেছি অত্যন্ত সিরিয়াস। তারপরে যদি ইলেকশন কমিশন ব্যবস্থা না দেয় আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো। সেভাবে আমরা অভিযোগ করছি প্রথমত এসপি এনআইএ এর বিরুদ্ধে এবং তার মদতপুষ্ট যারা রয়েছে উপর থেকে নিচ অব্দি, বিশেষ করে এনআইএ ডিরেক্টর। এনআইএ এসপিকে ডেকে পাঠালে হবে না, লোক দেখানি তার বিরুদ্ধে একটা শোকজ জারি করব বা তাকে ডেকে একবার ধমকাবো বা চমকাবো। ওয়েস্ট বেঙ্গল ডিজির বিরুদ্ধে যখন আপনি অভিযোগ করেছেন তখন তো খালি একটা এসপিকে চেঞ্জ করে বসে যাননি, আপনি চেঞ্জ করেছেন যখন ডিজিকে চেঞ্জ করেছেন, তাও আটচল্লিশ ঘন্টায় দুবার। তাহলে এখানে এনআইএ ডিরেক্টর কেন চেঞ্জ হবে? এনআইএ ডিরেক্টরের দায়িত্ব তো এখন স্বরাষ্ট্র মন্ত্রকের নয়, স্বরাষ্ট্র মন্ত্রকও এখন নির্বাচন কমিশনের অধীনে। তো দায়িত্ব নির্বাচন কমিশনের, নির্বাচন কমিশন এই দায় এড়িয়ে যেতে পারে না। আমরা আশাবাদী যে নির্বাচন কমিশন যে পক্ষপাতদুষ্ট আচরণ করছে এবং যেভাবে বিরোধী দলের কর্মীদের, আজকেও দেখবেন আমাদের হাইকোর্টে আমরা গেছিলাম, সেখানে নো কোয়ারসিভ দেওয়া হয়েছে যে নির্বাচন পর্যন্ত কোনো রকম কোনো কড়া ব্যবস্থা এদের বিরুদ্ধে নেওয়া যাবে না। আমরা ধন্যবাদ জানাই হাইকোর্ট, সুপ্রিম কোর্টের এখনও অনেক বিচারপতি রয়েছেন যারা সংবিধানটাকে বাঁচানোর জন্য, গণতন্ত্রকে বাঁচানোর জন্য জীবন প্রাণ লাগিয়ে কাজ করছে। আমরা তাদের কাছে কৃতজ্ঞ। তারা যদি আজকে না থাকতো দেশের সংবিধান বা গণতন্ত্র কিছুই থাকতো না। গণতন্ত্রের উৎসবে গণতন্ত্রকে হত্যা করাই হচ্ছে নির্বাচন কমিশনের একমাত্র কাজ এবং বিজেপির একমাত্র কাজ। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
আবারও নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুর চড়া করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেখানে গণতন্ত্র রক্ষা করার দায়িত্ব নির্বাচন কমিশনের, সেখানে নির্বাচন কমিশন গণতন্ত্রের হত্যা করছে এবং কেন এনআইএর এসপিকে অপসারণ করা হবে না তা নিয়ে প্রশ্ন তুললেন তিনি। আমাদের সঙ্গে শঙ্কর ঘোষ রয়েছেন। শঙ্করবাবু, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাফ দাবি যে নির্বাচন কমিশন গণতান্ত্রিক প্রক্রিয়া মানছে না, বিজেপির পক্ষপাতী পক্ষপাতদুষ্ট আচরণ করছেন এবং এনআইএর এসপিকে অপসারণ করার কথা বলছেন, কারণ জিতেন তিওয়ারির বাড়িতে তার যাওয়ার ছবি একেবারে বেশ ভালো রকম সিসিটিভি ফুটেজ তার কাছে আছে, যদি না সরানো হয় সেটা প্রকাশেরও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। আপনার প্রতিক্রিয়া?
প্রথমত বলি যে অভিষেক বাবু গণতন্ত্রের মানে জানেন তো, দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনের পরে এখানে গণতন্ত্র প্রত্যেক দিন মাটিতে রক্তাক্ত হয়েছে, অসংখ্য মানুষের প্রাণ গিয়েছে, সারা ভারতবর্ষের অন্য কোনো প্রদেশে তার নজির নেই। ফলে এই সমস্ত বড় বড় কথা না বলে আগে গণতন্ত্রের মানেটা ডিকশনারিতে খুঁজুন। দ্বিতীয় হচ্ছে অপসারণ। সে অপসারণের বিষয়ে তাদের বক্তব্য, দলীয় বক্তব্য তিনি রাখবেন, সেটা সঠিক না বেঠিক তা বিচার করবার দায়িত্ব ইসিআই। তৃতীয়ত চ্যালেঞ্জ। উনি এত বেশি চ্যালেঞ্জ করেন না মানুষের কাছে, আমরা খুব অবাক হয়ে যাই, মনে হয় যেন কোনো স্বাধীনতা সংগ্রামী এসছে, নাম জড়িয়েছে সিন্ডিকেট, বাটপারি ইত্যাদিতে। এই সমস্ত কথা না বলে, চ্যালেঞ্জ না করে যেটা করার সেটা করুন, বাদ বাকি যা করার অন্যদের তারা সেটা করবে। এত চ্যালেঞ্জ করার কি আছে?
শঙ্করবাবু, আমি নির্দিষ্টভাবে যে প্রশ্নটা করতে চাইব, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যদি কোনো কারণ দেখিয়ে এবং রাজ্যের ডিজিকে সরিয়ে দেওয়া হয় এবং একবার নয় পরপর দুবার ডিজি বদল করা হয়, তাহলে এই ধরনের অভিযোগ যদি এনআইএর বিরুদ্ধে ওঠে তাহলে তার শীর্ষকর্তাকে বদল করা হবে না কেন?
প্রথমত প্রশ্নটা তো এখানেই, যিনি নিজের সুরক্ষা কবচের দাবিতে পঞ্চাশ না একশো দেড়শো দুশো বার হাইকোর্টে সুপ্রিম কোর্টে দৌড়েছেন, ওনার যদি ওনার যদি মনে হয় এটা বেঠিক হয়েছে তাহলে উনি কোর্টের দ্বারস্থ হন। পশ্চিমবঙ্গে তো কোনো কিছু হলে এখন তদন্ত প্রক্রিয়া শুরু করবার জন্য মানুষকে কোর্টের দ্বারস্থ হয়, উনি তো নিজের সুরক্ষা কবচের জন্য দৌড়েছিলেন। এর আগেও বারবার এই প্রশ্ন উঠেছে যে বিভিন্ন ক্ষেত্রে যে অভিযোগ করছেন সেটা সমাধান না হচ্ছে না, তাহলে উনি আদালতে, ভারতবর্ষের সাংবিধানিক প্রক্রিয়ায় আদালত একটা ব্যবস্থা, যে ব্যবস্থার কাছে উনি দ্বারস্থ হতে পারতেন, সেটা দ্বারস্থ না হয়ে এবং পাবলিক শো করার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয়।
অনেক ধন্যবাদ। শঙ্কর ঘোষ ছিলেন আমাদের সঙ্গে এবং গোটা বিষয় তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়েরই করা সমালোচনা করলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ তুললেন, যে নিজেই দুর্নীতির দায় অভিযুক্ত তিনি এই ধরনের প্রশ্ন তোলেন কি করে, তা নিয়ে প্রশ্ন তুললেন শঙ্কর ঘোষ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.